আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
কি জাতের?
কি শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
৮ মাস।
৮ মাস। দাম চাচ্ছেন কত?
দাম যাইতেছি 42,
42। বলছে কত?
30, 34।
34 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন? বিক্রি করবেন কত হলে?
এই 35, 36 হলে বেশি হলাম।
35, 36 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ 18ই সেপ্টেম্বর 2024 বুধবার। আমি অবস্থান করছি টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলা গারোবাজার গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, রবিবার ও বুধবারে দুপুর ১টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে থাকে। হাট দুদিন একই সমান হয়ে থাকে। এই হাটে গরুপতি হাসিল হলো ক্রেতার ৪০০ টাকা। এই হাট থেকে আজকে ছোট ও মাঝারি বকনা ও ষাঁড় বাছুর গরুর বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
এই দুইটা আনছেন?
হ্যাঁ,
এই এটা কালোটা, এটা কি জাতের?
কালোটা ওইটা মনে হয় যে দেশি করস,
দেশি ক্রস। এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম ছিলাম 32।
32,000। কি বকনা বাচ্চা?
বকনা বাচ্চা,
বয়স কয় মাস হয়েছে?
বয়স কত? 7-8 মাস হয়েছে।
7 মাস। কিছু কম বেশ হতে পারে। কত বলছে হাটে?
হাটে বলতেছে 27, 26, 25।
27 এরকম। আর কিছু বেশি হলে বিক্রি করবেন? আর এটা কি বকনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বকনা, ওরাও দেশি।
এটা কি দেশি? এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাই 22,000,
22,000। এটা কত বলছে?
16-17।
16 থেকে 17 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
এই 20-20 হলে তো দিয়ে দিতাম গো।
20,000। এই কিছু কম হলেও তো বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা।
আর কোন ছেলে না?
NA Krishi TV. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কি বকনা?
হ্যাঁ বকনা
কি জাতের? দেশি।
দেশি,
বয়স হয়েছে কয় মাস?
বয়স অনুমান 1 বছর,
1 বছর। দাম চাচ্ছেন কত?
দাম চাই 55,
55। কত বলছে হাটে?
40, 42, 43 বলে,
এরকম বলতেছে। কত হলে বিক্রি করবেন?
45, 46।
45, 46 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
এই দুইটা আনছেন?
দুইটা।
এই প্রথমটা এটা কি জাতের?
এটা দেশি, দুইটা দেশি।
দেশি। দৌড়া দেশি। তো এই সাদাটার বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এই 1.5 বছর।
1.5 বছরের মতো। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 70,000।
70,000। কত বলছে হাটে?
55, 57।
55 থেকে 57 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, ওটা 65 হলে বেচার আশা আছে।
65 হলে বিক্রি করবেন। আর এইটার বয়স ওইরকম একই না?
হ্যাঁ, একই।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছে 66, এটা 55 বলছে,
66। এটা কত বলছে? 55। কত হলে বিক্রি করবেন?
60।
60। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি দেশি বকনা বাচ্চা নাকি?
জি জি ভাই, দেশি বকনা বাচ্চা,
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এই 8-9 মাস।
8-9 মাস। কি আপনার বাড়ির না কেনা?
হ্যাঁ, এটা কেনা বছর।
কেনা। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 35,
35। বলছে কত হাটে?
হাটে বলে 28, 30,
28, 30। কত হলে বিক্রি করবেন?
এই 32-33 হলে বিক্রি করে এলাম।
32, 33 হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, দেশাল,
কি জাতের? দেশাল। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বয়স 2 বছর উপরে, দাঁত হয়েছে না।
2 বছর উপর হয়ে গেছে। দাঁত হয়েছে? এখনো হয় নাই। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 75।
75। বলছে কত হাটে?
আর তো বলেই নেই কেউ, না বলে নাই।
এখন পর্যন্ত বলে নাই। কেমন দাম হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি করে না।
70 হলে বিক্রি করবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, শাহিওয়াল।
কি জাতের? শাহিওয়াল। দাম চাচ্ছেন কত?
আমি 70।
70,000।
হ্যাঁ, 60।
বলছে কত হাটে? 60। কত হলে বিক্রি হবে?
60 62 বেসালাম।
আর 2-1 হাজার হলেই। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এক বছরই হেন নাই, 10 মাস, 10 মাস।
1 বছরে ওই হারে নাই আর কি, 10 মাসের মতো।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এত আল্লাহর ভালো।
কি জাতের ষাঁড় বাচ্চা?
এটা সিন্ধি
সিন্ধি। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
অনুমানিক আর কইরা কেমন যাবো, এটা করে সবাই তো হইছে
12-14 মাস এরকম না হইতে পারে আর কি। দাম চাচ্ছেন কত?
75,
75। কত বলছে হাটে?
60 62 টাকা,
60-62। কত হলে আপনি বিক্রি করে দিবেন?
70 72 হলে বিক্রি করা।
70-72 বা 2-1 হাজার কম বেশ করতে হবে বিক্রি করতে হলে। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এটা কি জাতের সার?
এটা দেশি সার।
দেশি।
হ্যাঁ।
দাঁতে কি হয়েছে?
না।
দাঁতে নাই।
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত?
দাম 85।
85 চাচ্ছেন।
হ্যাঁ।
বলছে কত হাটে?
হাটে 65।
65,
হ্যাঁ, 65 70 ভালো।
70 পর্যন্ত বলছে।
হ্যাঁ।
আপনার নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
ওলাই এখন যদি কই তাহলে কাস্টমার।
আর কিছু দরদাম দেখে আর কি পরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো লাগছে ভালাই।
কি বকনা বাচ্চা?
বগনা বাচ্চা, সিন্ধি।
কি জাতের? সিন্ধি জাতের বকনা বাচ্চা। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
না, বছর 1.5 বছর।
9-10 মাস। দাম চাচ্ছেন কত?
দাম ছিল 55,
55। কত বলছে আপনি?
45, 48, 47,
48 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
52, 52,000।
হ্যাঁ, 52,000 না? আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালোই।
এ কি ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা, সিন্ধি।
কি জাতের? সিন্ধি জাতের ষাঁড় বাচ্চা। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
1 বছর।
1 বছরের মতো। দাম চাচ্ছেন কত?
75,000।
75। কত বলছে হাটে?
60 62,
60-62। কত হলে বিক্রি করে দিবেন?
65 66 হলে।
65-66 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই দুইটা আনছেন?
তিনটা তিনটা এই তিনটা।
এই তিনটা।
হ্যাঁ,
এগুলা কি জাতের? এই দুইটা সিন্ধি সাইওয়াল।
সেন্দি সাহিওয়াল।
কি আপনার কেনা না বাড়ির?
কিনা
কেনা। বয়স হয়েছে কয় মাস করে?
তা তো ওটাও কন, আমি কিনে আনছি।
8-10 মাস এরকম নাকি?
হ্যাঁ, তা তো হয়েছে।
এই জোড়া দাম চাচ্ছেন কত?
দাম তো 120।
দুইটা 1,20,000 চাচ্ছেন।
হ্যাঁ,
বলছে কত হাটে?
90 95 বলে।
দুইটা 90 থেকে 95 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
10 হলে বিক্রি হবে, 110।
1,10,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর এইটা দাম চাচ্ছেন কত?
দাম 45।
45,000। এটা বকনা, এটা একটু হালকা ক্রস আছে।
বকনা। আরে
এটা কত হলে বিক্রি হবে?
ওটা 40 হলে বিক্রি হবে।
40। বলছে কত?
35 36।
35-36। বয়স 6-7 মাস এরকম হয়েছে না?
হ্যাঁ, তবে এবার।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
এটা কি জাতের সার?
সিন্ধি শাহিওয়াল।
হিন্দি শাহিওয়াল জাতের সার। দাঁতের তো মনে হয় নাই, দুই দাঁত হয়ে গেছে।
দাঁত হয়েছে দুইটা।
দাম চাচ্ছেন কত?
দাম চাই 90 95,
90 95 বলছে। কত হাটে?
দুই কম 80।
2000 কম 80,000 বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, 85 82 এরকম হলে বিক্রি করে।
82 85 এরকম নিয়ত করছেন আর কি। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি সার বাচ্চা নাকি দেশি?
5.5। দেশি।
দাম চাচ্ছেন কত?
দাম 56,
56,000। কত বলছে হাটে?
47, 48,
47 48। কত হলে বিক্রি করে দিবেন?
50 হইলে।
50। আনুমানিক বয়স হয়েছে কয় মাস?
এক বছর।
এক বছরের মতো হয়েছে না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।